আজকে আমরা সি প্রোগ্রামিং এর কন্ট্রোল স্টেটমেন্টের if else এবং এলস if নিয়ে কথা বলবো। গত লেকচারে আমি ইফ সম্পর্কে তোমাদেরকে একটা ধারণা দেওয়ার চেষ্টা করেছি। তো আজকে আমরা if else এবং এলস if নিয়ে কথা বলবো। তো ইফ এলসটা কিরকম, যে মনে করো যে একটা শর্ত সাপেক্ষে যদি দুইটা স্টেটমেন্টকে নিয়ন্ত্রণ করা যায়, তো দুইটা স্টেটমেন্টকে কিভাবে আমরা নিয়ন্ত্রণ করব? যে একটা শর্ত রয়েছে, এই শর্তটা যদি সত্য হয় তাহলে স্টেটমেন্ট ওয়ান এক্সিকিউট করবে, আর শর্তটা যদি মিথ্যা হয় তাহলে স্টেটমেন্ট টু এক্সিকিউট করবে। সেক্ষেত্রে এই ধরনের কোন একটা সমস্যা যদি পাই বা এই ধরনের একটা সিচুয়েশন যদি আমাদের সামনে আসে, সেক্ষেত্রে আমরা ইফ এলসটা ব্যবহার করতে পারি। তো if else এর গঠনটা হবে অনেকটা এরকম যে একটা ইফ থাকলো, এটার কন্ডিশনটা থাকলো, যদি এই কথাটা ট্রু হয়, সত্য এই একটা কন্ডিশনটা যদি ট্রু হয় তাহলে স্টেটমেন্ট ওয়ান কাজ করবে, আদারওয়াইজ এলস দিয়ে স্টেটমেন্ট টু কাজ করবে। তার মানে তার মানে হচ্ছে যে স্টেটমেন্ট ওয়ান এবং স্টেটমেন্ট টু একটার একটার বিপরীত। যে কোনো একটা শর্ত ধরবো, এই শর্তটা সত্য হলে স্টেটমেন্ট ওয়ান কাজ করতেছে এবং স্টেটমেন্ট টু কাজ করতেছে কখন? যখন স্টেট কন্ডিশনটা ফলস হচ্ছে। চলো এই ধরনের একটা রিয়েল কেস আমরা দেখি। যেমন গত লেকচারে আমি তোমাদেরকে ইফ বোঝানোর জন্য একটা প্রবলেম নিয়েছিলাম যে যে কোনো একটা সংখ্যা ইভেন নাকি অড এটা নির্ধারণের জন্য একটা সি প্রোগ্রাম আমরা তৈরি করেছিলাম। সেক্ষেত্রে আমরা যেটা করেছিলাম যে ইভেনের জন্য একটা শর্ত দিয়েছিলাম এবং অডের জন্য একটা শর্ত দিয়েছিলাম। কিন্তু বাস্তবতা হচ্ছে এরকম যে ইভেন এবং অড একজন আরেকজনের বিপরীত। যে কোনো একটা শর্তে যে কোনো কিছু যদি ইভেন হয়, কোনো একটা সংখ্যা যদি ইভেন হয় তার পক্ষে অড হওয়া সম্ভব না, আর সে যদি ইভেন না হয় তাহলে অবশ্যই সে কি হবে, অড হবে। তার মানে একটা শর্ত দিয়েই আমরা এই দুইটা স্টেটমেন্টকে নিয়ন্ত্রণ করতে পারি। চলো আমরা if else ব্যবহার করে কিভাবে ইভেন অর অড এই ধরনের একটা সি প্রোগ্রাম তৈরি করতে পারি। তাহলে দুটো কাজ হয়ে যাবে। একটা হচ্ছে যে if else condition, মানে যে কন্ডিশনাল কন্ট্রোল স্ট্রাকচারটা রয়েছে সেটার একটা এক্সাম্পলও আমাদের সামনে সেট হয়ে যাবে। তাহলে আমরা নির্ধারণ করব যে কোনো সংখ্যা, প্রথমেই হচ্ছে যে কোনো সংখ্যা এটা কি জোড় না বিজোড়। একটা সংখ্যা জোড় হয় কখন? আমরা জানি যে সাপোজ সংখ্যাটা হচ্ছে এ, এ কে যদি আমরা দুই দিয়ে ভাগ করি এবং ভাগশেষ যদি equal to equal to zero হয় তাহলে সে জোড়। যদি এই কথাটা মিথ্যা হয় তাহলে খুব ইজিলি এটা বেজোড় হবে, ঠিক না? তাহলে এটা আমরা কোন স্ট্রাকচারের মাধ্যমে সমাধান করব এখন? If else স্ট্রাকচারের মাধ্যমে সমাধান করব। তো চলো আমরা সমাধানটা করে ফেলি। প্রথমে আমরা লিখলাম হ্যাশ Include stdio dot h main. তো প্রথমে আমরা কোন সংখ্যা নিয়ে নিলাম, এটা হচ্ছে এ, তাকে আমরা ইনপুট নিলাম স্ক্যানএফ এর মাধ্যমে, percentage d comma and a. আচ্ছা, ইফ কন্ডিশনটা কি, যদি এ কে আমরা দুই দিয়ে ভাগ করি এবং ভাগশেষ সমান সমান জিরো হয় তাহলে খুব ইজিলি এটা কি হবে, প্রিন্টএফ ইভেন, ঠিক না, বা জোড়। আর যদি এই কথাটা মিথ্যা হয় তাহলে কি হবে, প্রিন্টএফ অড। তাহলে খেয়াল করো যে এই প্রোগ্রামটাকে, এই সমস্যাটাকে আমরা ইফ দিয়েও সমাধান করতে পারি, এই প্রবলেমটাকে আমরা if else দিয়েও সমাধান করতে পারি। এটা হচ্ছে কাজের সুবিধার্থে যে কখন কোন স্ট্রাকচারটা ব্যবহার করলে মোস্ট বেনিফিট পাবা তুমি বা বুঝতে সুবিধা হচ্ছে তোমার জন্য, সেটা ডিপেন্ড করে। তো দুইটা স্ট্রাকচারই রয়েছে, একটা ইফ এবং if else, দুইভাবেই এই কাজটা করা যায়। তাহলে এটা হচ্ছে রিটার্ন জিরো। এবার আমরা যে প্রবলেমটা নিয়ে কথা বলবো এটা হচ্ছে এলস if. Else ইফটা হচ্ছে if else এরই একটা বর্ধিত রূপ, মানে if এলসটাকে আর একটু বাড়াইলাম। যেমন মনে করো আমার কাছে আসলে আহ দুইয়ের অধিক স্টেটমেন্ট রয়েছে, এখান থেকে একটা চুজ করতে হবে। তার মানে দুইটা যদি স্টেটমেন্ট থাকে এখান থেকে যদি একটা চুজ করা লাগে সেক্ষেত্রে আমরা if else ব্যবহার করলাম। কিন্তু আমার কাছে হাতে রয়েছে দুইয়ের অধিক স্টেটমেন্ট এবং এখান থেকে আমাকে বাছাই করতে হবে একটা স্টেটমেন্ট। সেক্ষেত্রে ইফ দিয়ে যেমন কাজটা করা যায় সেক্ষেত্রে if else দিয়ে কাজটা করা যাবে না। সেক্ষেত্রে আমাকে কি করতে হবে, এলস if ব্যবহার করতে হবে। এলস if এর স্ট্রাকচারটা অনেকটা এরকম যে এখানে কিন্তু আরেকটা মজার কথা, সেটা হচ্ছে যে এলস if এর মধ্যে শর্ত থাকবে একের অধিক, একের অধিক থাকবে, যতগুলো স্টেটমেন্ট থাকবে তার চাইতে একটা কম থাকবে, একের অধিক থাকবে। যেমন আমরা লিখলাম কি ইফ, এটা হচ্ছে প্রথম কন্ডিশনটা, এইখানে সাপোজ স্টেটমেন্ট ওয়ান কাজ করলো। যদি এই শর্তটা সত্য না হয় তাহলে দ্বিতীয় কন্ডিশনটা কাজ করবে এবং এটা কোথায় কাজ করবে, এলস if এর ভেতরে। এখানে মনে করো আরেকটা কন্ডিশন রয়েছে, এটা মনে করো কন্ডিশন ওয়ান, যদি এইটা সত্য হয় তাহলে এটা কাজ করবে, বাকিগুলাকে সে ইগনোর করবে। বাট এটা যদি সত্য না হয় দেন দ্বিতীয় কন্ডিশনটা দেখবে এবং এই কন্ডিশনটা যদি সত্য হয় সাপোজ, তখন স্টেটমেন্ট টু এক্সিকিউট হবে। যদি কোনো কারণে এই স্টেটমেন্টটাও ফেল করে, মানে প্রেসিডেন্সে কন্ডিশন হচ্ছে প্রথম শর্ত, এটা কাজ করলে আর বাকিগুলা দেখবে না। যদি এটা মিথ্যা হয় তাহলে সে দ্বিতীয়টাতে যাবে, দ্বিতীয়টা যদি মিথ্যা হয় তাহলে আরেকটাতে যাবে, এভাবে যেতে থাকবে এবং সর্বশেষে এলস স্টেটমেন্ট থ্রি এক্সিকিউট করবে। তার মানে আমার কাছে যদি এলসিফ ব্যবহার করি তাহলে কন্ডিশন অবশ্যই একের অধিক হবে। তিনটা যতগুলো স্টেটমেন্ট থাকবে, সবসময় মনে রাখবা যতগুলো সম্ভাব্য স্টেটমেন্ট থাকবে তার চাইতে কন্ডিশন একটা কম হবে। মানে স্টেটমেন্ট যদি থাকে তিনটা তাহলে কন্ডিশন হবে দুইটা, স্টেটমেন্ট যদি থাকে পাঁচটা কন্ডিশন হবে চারটা, এরকম হবে। তো আমরা এই হচ্ছে মোটামুটি একটা স্ট্রাকচার। চলো এটাকে একটা এক্সাম্পলের মাধ্যমে আমরা দেখার চেষ্টা করি, একটা রিয়েল টাইম একটা প্রোগ্রাম বানানোর চেষ্টা করি। তার মানে এখন আমি যে প্রবলেমটা নিলাম এটা হচ্ছে যে কোনো সংখ্যা ধনাত্মক, ঋণাত্মক নাকি শূন্য। তার মানে আমার কাছে স্টেটমেন্ট রয়েছে তিনটা, তিনটা স্টেটমেন্টের জন্য মিনিমাম শর্ত হচ্ছে দুইটা। তাহলে শর্ত কি? ধনাত্মকের জন্য আমরা একটা শর্ত দিলাম, এক নম্বর শর্তটা হচ্ছে ধনাত্মক নির্ধারণ করবে। যদি কোনো কারণে ধনাত্মক না হয় তাহলে আরো দুইটা অল্টারনেটিভ হয়ে গেল। তারপরে সে যাচাই করবে এটা ঋণাত্মক কিনা। যদি সে ধনাত্মকও না হয় ঋণাত্মকও না হয় তাহলে অবভিয়াসলি সে কি? শূন্য। তাহলে ধনাত্মকের জন্য আমরা দেখবো হচ্ছে সে এ গ্রেটার দেন জিরো, মানে হচ্ছে ধনাত্মক। যদি এই কথাটা মিথ্যা হয় তাহলে আরেকটা শর্ত সে দেখবে, এটা হচ্ছে এ লেস দেন জিরো। যদি এই দুইটা ফল করে তাহলে অবভিয়াসলি তার রেজাল্টটা হচ্ছে কি? জিরো। তাহলে আমরা চলো এই যে প্রোগ্রামটা আমার সামনে রয়েছে এই প্রোগ্রামটাকে আমরা এলসিফ এর মাধ্যমে সমাধান করব। তো প্রথমে লিখলাম hash include stdio dot h, এখানে রয়েছে কি মেইন। তাহলে আমরা একটা ইনপুট নিলাম আইএনটি এ, এটাকে আমরা ইনপুট নিলাম scanf percentage d comma and a। আচ্ছা, এখানে কেন আমরা পার্সেন্টেজ ডি দিলাম? কারণ এটা হচ্ছে ইন্টিজার, আর ইন্টিজারের ফরম্যাট স্পেসিফায়ার হচ্ছে পার্সেন্টেজ ডি। তাহলে আমরা আমাদের প্রথম শর্তটা লিখলাম যে if a greater than zero, তাহলে কি হবে রেজাল্টটা? যদি এইটা সত্য হয়ে যায় তাহলে প্রিন্টএফ হবে পজিটিভ, ঠিক আছে না? যদি এই শর্তটা ফেল করে তাহলে আরেকটা শর্ত আমাদের সাথে রয়েছে, সেটা হচ্ছে এলস if এর মধ্যে যাবে। এল ইফ, এখানে হবে কন্ডিশনটা, একটা স্পেস দিবা, অনেকে একসাথে করে ফেলে, একটা স্পেস দিবা যে এ লেস দেন জিরো যদি হয় তাহলে এটা কি প্রিন্ট হবে? এটা হবে নেগেটিভ। যদি এই শর্তটাও ফেল করে, এই শর্তটা ফেল করলেও দেখে বলি তো পজিটিভ হয়েছে, তাহলে বাকি শর্তগুলো সে আর দেখবে না, বাকি লাইনগুলো সে আর দেখবে না। যদি এইটা ফেল করে তাহলে সে এই শর্তটা দেখবে। যদি এই শর্তটা হয়ে যায় তাহলে এখান পর্যন্ত। যদি এই শর্তটাও ফেল করে তাহলে আমার কাছে কি আছে? একটা বাক্য আছে বা একটা স্টেটমেন্ট আছে, এটা হচ্ছে প্রিন্টএফ জিরো দিয়ে আমি কি দিয়ে দিলাম? Return zero. তাহলে এই হলো মোটামুটি আমার এলস if স্ট্রাকচারের একটা বাস্তব এক্সাম্পল। তো আশা করি তোমরা if, if else এবং এলস if এই তিনটা স্ট্রাকচার সম্পর্কেই একটা প্রাথমিক ধারণা পেয়েছো এবং practice makes a man perfect, মানে তুমি যত বেশি প্র্যাকটিস করবা, যত বেশি সমস্যা সমাধানের চেষ্টা করবা, তো তত তোমার ইফিসিয়েন্সি বাড়বে বিভিন্ন ধরনের স্ট্রাকচার ব্যবহারের ক্ষেত্রে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে।